সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটি প্রশ্ন যে দুই হাজার চার সালে একুশে আগস্ট বলতে কিছু হয়েছিল? যদি হয়ে থাকে তাহলে সেটির কি বিচার হবে না? আমরা দেখলাম দুই হাজার চার সালের একুশে আগস্ট যে গ্রেনেড আওয়ামী লীগের সমাবেশে যে গ্রেনেড হামলা চালানো হয়েছিল, সেখানে আওয়ামী লীগের চব্বিশ জন নেতাকর্মী মারা গেছেন। একই সঙ্গে আওয়ামী লীগের তৎকালীন বা আওয়ামী লীগের যে এখনো যিনি সভানেত্রী বা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ছিলেন শেখ হাসিনাকে হত্যা চেষ্টা চালানো হয়েছিল। নেতাকর্মীরা হচ্ছে একদম মানব ঢাল তৈরি করে তাকে সেদিন রক্ষা করেছিলেন। সেই মামলায় যে হচ্ছে বিচার বা মামলার রায় সেটি হচ্ছে সেটি আওয়ামী লীগের আমলে হয়েছিল। এই মামলায় উনপঞ্চাশ জনকে হচ্ছে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। এর মধ্যে উনিশ জনকে হচ্ছে মৃত্যুদণ্ড, উনিশ জনকে যাবজ্জীবন, বাকি এগারো জনকে বিভিন্ন সাজা বা হচ্ছে দণ্ড দেওয়া হয়। আমরা এখন হচ্ছে এই মামলাটির বিশ বছর পর বা এই ঘটনার বিশ বছর পর এসে আমরা কি দেখলাম, এই মামলায় যারাই আসামি ছিলেন, যারাই দণ্ডপ্রাপ্ত ছিলেন, সবাইকে খালাস দিয়ে দেওয়া হলো। তাহলে এই প্রশ্নটি তো করাই যায় যে হচ্ছে একুশে আগস্ট বলতে কি কিছু হয়েছে কিনা। যদি হয়েই থাকে তাহলে সেটির কি বিচার হবে না নাকি? এই যে এত বড় একটি হত্যাযজ্ঞ, একটি রাজনৈতিক হত্যাকাণ্ড, যেখানে হচ্ছে আপনার একটি দলের কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, সেখানে গ্রেনেড হামলা চালিয়ে আপনার দলের প্রায় শীর্ষ নেতাদেরকে একদম নির্মূল বা হচ্ছে নিঃশেষ করে দেওয়ার একটা প্রক্রিয়া চালানো হয়েছিল। সে সময়ে হচ্ছে বিএনপি ক্ষমতায় ছিল। মানে আমরা বলছি না যে এটা বিএনপি চালিয়েছে বা কে বা কারা চালিয়েছে, সেই প্রমাণ তো আমাদের কাছে নাই, কিন্তু যেই চালিয়েছে, কিন্তু আপনি একাধারে সেই ঘটনার যতগুলো আসামি, যতগুলো দণ্ডপ্রাপ্ত আসামি উনপঞ্চাশ জন, সবাইকে খালাস দিয়ে দেওয়াটা আসলে কতটা যৌক্তিক? এতে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা পেল? আপনি তারেক রহমানের বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে গিয়ে, অর্থাৎ ওই মামলা থেকে তারেক রহমানকে খালাস দিতে গিয়ে আপনি সেই মামলার সবগুলো আসামিকে খালাস দিয়ে দিলেন। এটা এক ধরনের ওই ঘটনাটির বিচার না হওয়ার একটি প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা দেখলাম এরপরেই হচ্ছে এই রায়টি ঘোষণার পরই আমাদের যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন তিনি একটি কথা বলেছেন যে হচ্ছে রায় রায় দেখে যে বিচারকরা যে রায় দিয়েছেন সেটি দেখে হয়তো আপিল করবেন। এই আপিল করলেও তো যে এখনকার যারা খালাস পেয়েছেন তারা তো হচ্ছে আর নতুন করে হয়তো মানে ওই বিচারের আওতায় নাও আসতে পারেন, বা আপিলটা কিভাবে করবেন বা হচ্ছে এই ঘটনার কি হচ্ছে আর কোনো বিচার হবে কিনা, এটা নিয়ে একটি বড় প্রশ্ন তৈরি হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনার আমলেও হচ্ছে বিচার প্রক্রিয়া নিয়ে একটি মানে সার্কাসের মতোই চলেছিল, যে হচ্ছে যাকে মন চেয়েছে যেভাবে হচ্ছে দণ্ড দিয়েছে, আবার যাকে মন চেয়েছে খালাস দিয়েছে। ঠিক একই প্রক্রিয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও কি শুরু হয়েছে?
আপনারা দেখবেন যে হচ্ছে নানান দাবির মুখে শেখ হাসিনার পতন হয়েছে এবং এখানে শুধুমাত্র যে হচ্ছে নির্বাচন বা হচ্ছে একটি নির্দিষ্ট কারণে যে হচ্ছে শেখ হাসিনার পতন হয়েছে তা কিন্তু না। দেশের বিচার ব্যবস্থা ঠিক করা, পুলিশ প্রশাসনকে ঠিক করা, আমলাতন্ত্রকে জন জনমুখী করা বা হচ্ছে শেখ হাসিনা মানুষের যে অধিকারগুলো একদম নিঃশেষ করে দিয়েছে, যে প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলো যে ভেঙে দিয়েছে, এর ফলেই তো হচ্ছে শেখ হাসিনার পতন হয়েছে। ঠিক এই যে দেশের কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র সবাই মিলে, রাজনৈতিক দল মিলে শেখ হাসিনার পতন ঘটালো, এই পতনের পর কি আবারও কি একইভাবে সেই বিচারহীনতা বা হচ্ছে এই যে বিচার প্রক্রিয়াকে এক ধরনের রাজনীতিকীকরণ বা একটা পক্ষের হয়ে কাজ করা, এই বিষয়গুলা কি দেখার জন্য এই দেশের মানুষ দেশকে হচ্ছে শেখ হাসিনার কবল থেকে মুক্ত করেছে? তা তো নয়। আপনার যদি একুশে আগস্ট গ্রেনেড হামলার বিচার না হয়, তাহলে তো এই দেশের একটি বড় ধরনের বা বড় একটি হত্যাযোগ্য রাজনৈতিক দলকে নিঃশেষ করে দেওয়ার একটি প্রক্রিয়ার বিচারই আপনি করছেন না। শেখ হাসিনার আমলে যে রায় হয়েছে সেটি নিয়ে তর্ক থাকতে পারে, সেটি নিয়ে নানান ইস্যু থাকতে পারে, কিন্তু হচ্ছে শুধুমাত্র তারেক রহমানের জন্য এই সবগুলো আসামিকে এই মামলা থেকে খালাস দিয়ে দেওয়া কতটা যৌক্তিক, হয়তো আইনজীবীরা এই বিষয়ে হচ্ছে ভালো বলতে পারবেন আরো, কিন্তু এটা আসলে এক ধরনের একটি বিচার প্রক্রিয়াকে আসলে এক ধরনের প্রশ্নবিদ্ধ করা হলো। আমরা আপনারা আরেকটা জিনিস দেখেন, এখানে তারেক রহমানের সংশ্লিষ্টতা বা বিএনপির সংশ্লিষ্টতা আছে কি আছে না সেই তর্কে আমি যাব না। এই যে দেখেন জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, এর দায় কার? সম্পূর্ণ শেখ হাসিনার। কেন? কারণ শেখ হাসিনার শাসনামলেই হচ্ছে এই গণহত্যা হয়েছে। পুলিশ তার, প্রশাসন তার, সবকিছু তার, তার অধীনে যেহেতু হচ্ছে তার নির্দেশে এই পুলিশ প্রশাসন কাজ করে বা অন্যান্য সেক্টরগুলো কাজ করে, সেই ক্ষেত্রে এখানে যদি কোনো হত্যাকাণ্ড ঘটে এগুলোর দায়িত্ব তাকে নিতে হবে। সেই সময় দুই হাজার চার সালে বিএনপির আমলে যদি এইরকম একটি হত্যাকাণ্ড ঘটে থাকে, এর দায়ও বিএনপিকে কি একেবারেই না নিয়ে কি বিএনপি বাঁচতে পারবে? মোটেই না। বিএনপি তো সেই সময় কি প্রমাণ করতে পেরেছে যে এটি একটি জঙ্গি হামলা? সেটা তো এস্টাবলিশ করতে পারেনি। পরবর্তীতে শেখ হাসিনা এসে এই মামলার রায় দিয়েছে, সেটি নিয়ে প্রশ্ন তর্ক নানান কিছু থাকতে পারে, কিন্তু সেই ঘটনার কি বিচার হবে না? এই যে আমরা দেখলাম হচ্ছে পাঁচ থেকে আট আগস্ট এই শেখ হাসিনা সরকারের পতনের পর, নতুন সরকার গঠনের পর যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর সেগুলোকেও কিন্তু এক ধরনের মানে বৈধতা দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর বিচার হবে না এরকম একটি কথা বলে দেওয়া হয়েছে। এই যে বিচারহীনতা, এই যে বিচার না করার একটা প্রক্রিয়া, এটা কিন্তু বাংলাদেশকে ভোগাবে এবং একই সঙ্গে এই যে প্রক্রিয়াগুলো হচ্ছে এগুলোর মানে মানুষের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে। তারেক রহমান যদি এই মামলায় আসলেই যদি তার সংশ্লিষ্টতা না থাকে সেটা তদন্ত করে তাকে খালাস দিতে পারেন, খুবই স্বাভাবিক। কিন্তু এই মামলায় অন্যান্য যারা দণ্ডপ্রাপ্ত ছিলেন তাদের যদি সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে কি একজন অপরাধী বেঁচে যাচ্ছেন না? অবশ্যই বেঁচে যাচ্ছেন। এই বিষয়ে কি আপিল করা হবে কি হবে না সেটা হয়তো আমরা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে জানতে পারবো, এবং আপিল করলেও হচ্ছে নতুন করে কারা আসামির তালিকায় আসতে পারেন বা কি হয় না হয় সেটা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে। আজ এই পর্যন্তই।